Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি আবারও নতুন একটা ব্লগ নিয়ে। আজ হচ্ছে বৃহস্পতিবার, এখন বেজে গেছে দেড়টা। সকাল দিয়ে ব্লগ স্টার্ট করা হয়নি, মানে আমার মেয়ের শরীরটা একদমই ভালো নেই, জ্বর সর্দি কাশি আবারও লেগেছে। তো চলো এখান থেকে দিনটা শুরু করছি। সবটাই কমপ্লিট হয়ে গেছে কাজ বাজ মেয়ের, শুধু মেয়েকে আজকে স্নানটা করাবো না, ভাবছি একটু ফ্রেশ করিয়ে দেবো আর বিছানাটা তুলবো। তো চলো আজকে ওর সকাল থেকে ওর পেছনেই মানে ছিলাম আর কি, শরীরটা যেহেতু ভালো না, তো সময়টা কখন যে কেটে গেছে, দেড়টা বেজে গেছে সেটা আর বুঝতেও পারিনি। তো চলো আমি ব্লগটা শুরু করছি, তোমরা দেখো, আশা করছি ভালো লাগবে। সব কালকের জামা কাপড় রোদে দেখো না সব শুকিয়ে একদম তিনটে চারটে চাদর সব শুকিয়ে গেছে, খটখট করছে রোদে। তো আমার মেয়ের এই ঠান্ডা গরম লাগলে এত বমি করে না, তো এই জন্য প্রত্যেক দিন দুটো একটা করে চাদর আমাকে পাল্টাতে হচ্ছে। এই জন্য আরও চাদর আছে, কালকে আর মেলার জায়গার জন্য আমি কাচতে পারিনি, সবই মেশিনে কাচা, আমার পক্ষে সম্ভব না। তবে যাই হোক, মেশিনেও তো একটা লোড নেওয়ার ব্যাপার আছে। আজকে কিন্তু বেশ ভালো রোদ উঠেছে, ঠিক আছে? কি যে ওয়েদারটা না, এটাই কিন্তু সরস্বতী পুজোর ওয়েদার এক্স্যাক্টলি। কিন্তু সরস্বতী পুজোর দিন কী বাজে যে ওয়েদারটা ছিল, বিশ্বাস করো একদম এবারে সরস্বতী পুজোর ওয়েদারটা আমার ভালো লাগেনি। এই জন্যই বাচ্চাগুলো ঠান্ডা লেগে গেছে। ডাক্তার দেখাতে নিয়ে গেছি বাবুকে, এরকম মানে প্রায় সাত আটটা বেবি দেখছি যে সবারই একই সর্দি কাশি, আর বেশি করে কাশি, সবার সেম। সরস্বতী পুজোর ওয়েদারটা ভীষণ বাজে ছিল, ভীষণ। তো চলো এগুলো তুলি, তুলে নিয়ে ঘরে যাই। দেখো আমাদের কাছে বেশ অনেকগুলো লঙ্কা হয়েছে। সুবান বলছে চলো তুলি, আলাম দাঁড়াও আগে ক্যামেরাটা অন করি, তোমাদেরকে একটু দেখাবো। তো দেখো গাছের লঙ্কাগুলো অনেকগুলো হয়েছে। তো অনেক সময় দুটো দুটো তিনটে হয়ে থাকে, তখন আমরা পেড়ে পেড়ে খেয়ে নিতেই, তোমাদেরকে দেখানো হয়নি কখনোই। আর বেশ ঝাল কিন্তু, এই যেহেতু একদম সাইজে পুটকি পুটকি হয়, তার জন্য না আমরা আলু সিদ্ধর সঙ্গে মেখে মেখে খাই, কেননা কামড় দিয়ে খেলে তো এক কামড়েই শেষ, দেখতেই পাচ্ছ। আর ঝাল হয় বা বেশ ভালো, তো মেখে খেলে বেশ ভালোই লাগে। তো এটা সাদা লঙ্কার গাছ যেহেতু, তো যখনই পাড়তে যাই লঙ্কাগুলো এরকম লাল লাল, মানে খুব তাড়াতাড়ি পেকেও যায়। তো নিজেদের গাছে হলে কিন্তু বেশ ভালো লাগে। দেখো বেশ কয়েকটা লঙ্কা হয়েছে, ছ ছটা সাতটা মতন। তো চলো আজকেও এটাকে আলু সিদ্ধ দিয়ে মেখেই খেতে হবে। ঘরের সব কাজ শেষ, তো জামা কাপড়গুলো শুধু ভাঁজ করা বাকি। এর আগে যারা আমার ব্লগ দেখেছো, এর আগের ব্লগটাই, তো সেখানে দেখিয়েছিলাম বাবুর তাকটা কীরম অগোছালো ছিল, তো আমি কিন্তু ভালোভাবে গুছিয়ে নিয়েছি, দেখতেই পেলে একটা ঝুড়ি ঢুকিয়ে। তো আজকে আবার বৃহস্পতিবার, পুজো দিতে বেশ অনেকটা টাইম লাগবে, তো মাকে বললাম মা দুটো রুটি করো, তার জন্য মা আবার চিনি রুটি করছে। তো ভীষণ খিদে পেয়ে গেছে, তাই জন্য চিনি রুটিটা খাবো, খেয়ে আবার যাবো স্নানে, স্নান করে দেবো পুজো। তো ওখানে আবার লাল শাকটাও মা দেখিয়ে দিল যে আজকে লাল শাক করা হয়েছে দুপুরবেলা। তো এখানে দেখো আমার পুজো হয়ে গেছে, বেশ অনেকক্ষণ পরই আমি ভিডিওটা অন করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এবার বসবো খেতে।
দেখতেই পাচ্ছ খেতে বসেছি। ফার্স্টেই লাল শাক হয়েছে যে বললাম, তাই লাল শাক দিয়েই খাচ্ছি। খেয়ে এবার মাছের ঝোল। আর তোমাদেরকে আজকে রান্নাটা দেখানো হলো না, আজকে মা শীষ পালং করেছে, ডাল করেছে, লাল শাক আর মাছের ঝোল করেছে। তো এই হচ্ছে আজকের লাঞ্চের মেনু। তো চলো খাওয়া দাওয়া করে তোমাদের সঙ্গে বিকালে দেখা হচ্ছে। ইভিনিং, এখন বেজে গেছে সাড়ে সাতটা। তো এখন আমরা যাচ্ছি একটু সুভাষ মেলার দিকে। তো এই বছর কোনো মেলাতেই আমি যাইনি, এই মেয়েকে মেয়ের জন্যই যাওয়া হয় না। তো ভাবলাম এই মেলাটাও উঠে গেলে এটাও এটাতেও যাওয়া হবে না। তো প্রত্যেক বছর হস্তশিল্প মেলাতেও যাই, সব মেলাতেই যাওয়া হয়, তো এই বছর যাওয়া হয়নি। তো তাই জন্য এটাও কদিন বাকি আছে, উঠে যাবে। তো ভাবলাম ঘুরে আসা যাক। মেয়েকে নিয়ে যেতাম, কিন্তু মেয়ের শরীর ভালো না, কাশি তোমরা তো জানোই। তো সেই কারণে আমরা দুজনেই যাচ্ছি, একটু ঘুরে আসি চলে আসবো। তো মেয়ের ওষুধও আনতে হতো, তবে যা আছে আজকে দিনটা হয়ে যাবে, কালকে গেলেও হবে। তাই সুবর্ণ বললো চলো আজকে এখান দিয়েই ঘুরে আসি, ও ফ্রি আছে, তো চলো যাওয়া যাক, দেখি কিরকম কত দূর কি বসেছে। গাড়ি বের করছে, চলো। দুপুরের পর তোমাদের সঙ্গে আর সেরকম কথা হয়নি, কারণ আমার মেয়ের আবার পায়ে একটু ব্যথা লেগেছিলো, তো হাঁটতেই পারছিল না, জানি না কেন। তো যাই হোক, তাই জন্য কথা বলা হয়নি, তাই জন্য রেডি হয়েই তোমাদের সঙ্গে কথা বলতে এলাম। চলো যাওয়া যাক। এখন ঠিক হয়েছে মেয়ের পাটা, এখন আগের থেকে হাঁটতে পারছি। চলো এসে গেছি। আজকে একটু ফাঁকা আছে, নর্মাল দিন তো, বৃহস্পতিবার, কোনো ছুটি ছাটার দিন না, এই জন্য ফাঁকা। সুবর্ণ গেছে গাড়ি রাখতে, ভালোই হয়েছে, পট করে ঘুরবো আর চলে যাবো। কখন যে কাঁদে, শরীরটা ভালো নেই না ছোটোটার। তো চলো দেখি ঘুরে আসি। আসছে একটুও মনে ইচ্ছা কি বলতে কিচ্ছু নেই, শুধু আমার মুখের ভয় এসছে। চলো
যাচ্ছি মেলার গেটের দিকে, কিন্তু বাইরের রাস্তাঘাটগুলো দেখো ভীষণই ফাঁকা ফাঁকা লাগছে আমার কাছে। জানি না হয়তো অনেক দিন ধরে বসে রয়েছে তাই জন্য নাকি জানি না, কিন্তু আজকে দিনটাও যেহেতু কোনো ছুটি ছাটার দিন নেই তাই জন্য হয়তো ফাঁকা বেশি আর কি। তো চলো আগে যাওয়া যাক। আর আমার বর কিন্তু সব যেরকম সব জায়গায় গিয়ে করে এখানেও সেরকমই অন্যথা করেনি, সব সময় ফোনে কথা। তো যাই হোক আমি যাচ্ছি আমার মতন, আমি এসছি, তো আমাকে একা একাই সব করতে হবে, দেখতেই পাচ্ছ আমি নিজে নিজেই ভিডিও করছি। তা আমি ওকে ভিডিও করে দিচ্ছি, কিন্তু আমাকে কেউ কিন্তু ভিডিও করে দেওয়ার নেই। তো খুবই বাজে একটা লোক এটা। তো যাই হোক, অন্য বছরের তুলনায় এই বছর কিন্তু খুব সুন্দরই সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছ মেলাটা বেশ সাজানো গোছানো।
এবছর ভালো সাজিয়েছে, ভিড়টা কম বলে ভিডিও করতে পারছি গো।
তো মেলার ভেতরটা মোটামুটি ভিড়, সেই একটা না হলেও বেশ ভালোই ভিড় আছে। তো এদিকে আবার খাবার জায়গা, তো সুবার মধ্যে চলো একটু পাপড়ি চাট খাওয়া যাক, তাই জন্য বসেছি পাপড়ি চাট খাবো বলে। তো আমি একটু আমার খাওয়া হয়ে গেছে, তারপর আমি শ্যুট করেছি, এখন ওর খাওয়াটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ওই যে বললাম আমাকে কেউ ভিডিও ধরে দেওয়ার নেই, উনি শুধু ফোনেই কথা বলছে, ফোনই ঘেটে যাচ্ছে। তো চলো এবার এখানে একটা নতুন জিনিস দেখতে পেলাম।
পপ আপ, পপ আপ, সত্যি পপ হচ্ছে, বেরোবে দেখো কি সুন্দর।
এই তো বলছি পাশে।
কি সুন্দর
দাঁড়া আচ্ছা না
মা। আমি মেলা দিয়ে তোদেরকে দেখাচ্ছি কি কিনেছি, তোমাদেরকেও তো দেখাইনি। আর এর শরীরটা ভালো নেই, তবে মানে আগের দিনের তুলনায় আজকে ভালো আছে।
ওই লাইটটা জ্বালা
তো দাঁড়াও, এই যে আগে দেখাচ্ছি।
বাবু, এই দেখ বাবু, এই যে বাবু, ওই যে দেখাও দেখ।
এই যে কভার এনেছি, এটা আমার জন্য এনেছি। আর এটা আটকাও, ফোনে আটকাও, দেখো কেমন লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখ বাবু, এই দেখ, এই দেখ,
আরে এইটা আমার বাবুর জন্য এনেছি। এ নাও, এটা তুমি নাও,
ই মা, আমার ফোনের অবস্থা দেখো।
এটা কি?
এটা ওর ফোন,
এ দেখো ফোনের অবস্থা দেখো।
ও মা,
ওর ফোন।
এটা ফোন, দেখি তো দেখি তো।
এই দেখো, এটা ওর খাবার বাটি এনেছি, দেখো ভালো আছে, একশো টাকা।
ও হ্যাঁ, এটা ভালো হয়েছে, ভালো হয়েছে। এই যে বাবু, এই দেখো,
ধরো বাটিটা, ওটা তোমার ধরার জিনিস। ভালো আছে বাটিটা। আর কাপ এনেছি, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, খুলে নিয়ে আগে।
ও যা আগে গান বাজতো তো রে।
দেখো।
টেপো বাবা,
হ্যাঁ,
হ্যালো বাবু, হ্যালো করো।
হ্যালো করো, হ্যালো করো, কানে দাও, কানে দাও, কানে দাও, যে কানে দাও, হ্যালো।
ওগুলো একটু দেখো, রংগুলো খুব সুন্দর হয়েছে কাপের।
আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও, দে ওকে একটা দে, একটা দিয়ে দে।
চারটে কাপ এনেছি। ওরে বাবা, ওরে বাবা রে, পিঙ্কটাই নিলি? ব্যাস আর কিছু আনিনি। ও এই
ও বাবা,
মা,
ক্লিপটা এনেছি
চা
এটা চা খাচ্ছে,
নতুন।
খাচ্ছে। চা খাও, চা খাও, চা খাও, চা খাও বাবু।
কানেরটা ভালো হচ্ছে।
ওই দেখো বাবাই,
ওই দেখ, চা খাও, চা খাও, চা খাও বাবু, চা খাও,
বাবু দিকে করো। চা খাও মা, চা খাও, চা খাও।
চা খাও, চা খাও, ধরে চা খাও, ধরে চা খাও, হ্যাঁ চা খাও।
চা খাও বাবু, চা খাও। ও বাবা, আর খাবারটা দেখাও, খাবারটা নিয়ে এলাম, নিয়ে আসো যাও।
ওই খাবারটা ওখানে নিয়ে যাও তো শোনা, নিয়ে
ওই যে চা খাচ্ছে
মেলার স্পেশাল খাবার নিয়ে এসেছি।
বাবু, এই যে বাবু, এই
আমার ফোনের কভারটা ভালো লাগছে, আমার ফোনের কভারটাও তোমাদেরকে লাগিয়ে দেখাচ্ছি। এই যে, এই যে, এটা মেলার স্পেশাল জিলিপি আর কটকটি।
বাবু, এই যে তোমার বাটি, তোমার বাটি এনো, তোমার বাটি। হ্যাঁ
এই
না না,
এই মা, কাপটা ভেঙে, কাপটা ভেঙে যাবে, কাপটা সরিয়ে দাও।
খোলো তো মা, খুলতে পারছি না।
ও জিলিপি
জিলাপি আর কটকটি।
দাও ওটা দাও, রেখে দি রেখে দি বাবা।
খাচ্ছিলাম।
হুম, এটা আমার ফেভারিট।
বাবু চেঞ্জ হয়ে গেছে।
হুম,
কাঁদছিল বাবু জানিস?
না, একটু মামা করলো, তোরা চলে গেলি, তারপর ব্যস্ত হয়েছিল।
ওটা মনে কাঁদছিল, ওর ফট করে দেখি চোখ দিয়ে জল কাঁদছিল।
না না কাজ, না না কাজ দিল না, ঠান্ডা তো করে দেখ।
এই দেখো কানেরটা পড়েছে। ও দুটো পরিনি, একটা পরেছি। একটা তো আমার মেয়ের হাতে। এটা খারাপ লাগছে না, জিন্স দিয়ে ভালো লাগবে মোটামুটি, এইটাই ভালো। এখন এই ড্রেসটার সাথে মানাচ্ছে না আসলে। নতুন কাপে চা, চা এটা আমাদের নিয়ম, আমাদের নতুন কাপ এলেই চা খেতে হয়, নাহলে আমাদের পেটের ভাত হজম হয় না।
হ্যালো হ্যালো,
এই যে বাপ আর মেয়ে মিলে শুয়ে শুয়ে খেলছে। তো আমি একটু রিলস করছিলাম, একটু রিলস করছি, নতুন কানের পরেছি, ভাবলাম একটু রিলস করি, অনেকদিন রিলস করি না। তো তারা রিলসটা করে নিই আর চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। হ্যাঁ, কী করে করবো,
তো আজকে আমাদের রাতের ডিনার হচ্ছে আলু সিদ্ধ মাখা। ওই যে বললাম না লঙ্কাগুলো দিয়ে মাখবো, তাই জন্য এই আলু সিদ্ধ মেখেছি। আর হচ্ছে ফেনা ভাত ঘি দিয়ে, দেখতেই পাচ্ছ গোবিন্দভোগ চালের ফেনা ভাত। তো ওই যে আমার মেয়ে চলে এসছে আমাকে ডিস্টার্ব করতে। তো চলো এই ব্লগটা আমি এত অবধি রাখছি। তো নেক্সট ব্লগে আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এই যে রাত্রিবেলা একটু ঘর দুয়ার পরিষ্কার করছিলাম, উনি নিয়ে নিয়েছে ঝাঁটা হাতে, সেটাও তোমাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ার করি। তো চলো নেক্সট ব্লগে আবারও তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা, তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Bye bye.